সকল উস্তাদ যারা আমাদেরকে স্নেহ দিয়ে ধরে রেখেছেন, লেখালেখির একটা জায়গায় এসে প্রয়োজন হয় সাহিত্যটাকে বড় করে বুঝবার, ভাঙবার, উপলব্ধি করবার। এই জায়গাটাতে আমি আমার পরম প্রিয় ওস্তাদ দারুল উলুম দেওবন্দের আদব বিভাগের প্রধান মাওলানা নূর আলম খলিল আল আমিনীর প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। ঋণ শোধ করতে পারবো না। যদি তার সান্নিধ্যে না আসতাম তাহলে ব্যাপক অর্থে হয়তো সাহিত্যটাই বোঝা হতো না, ভাষাটাই বোঝা হতো না। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মাসিক পাথর, মাসিক মদিনা, মাসিক অগ্রপথিক সহ ওই পত্রিকাগুলোকে যারা আমাদের লেখা ছেপেছিলেন, তার সম্পাদকগণকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তারা যদি আমাদের লেখা না ছাপাতেন, আমাদেরকে যদি সুযোগ না দিতেন, তাহলে এতটা পথ 30 বছরের বেশি হাঁটতে পারতাম না। আমি অন্তহীনভাবে কৃতজ্ঞতা বোধ করি আমার দিলের ভেতরে পাঠকদের প্রতি। একটা সময় এসে তরুণ আলেম, বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা আমাদের লেখা পড়েছেন এবং আপনারা যারা না পড়লে আমরা লিখতে পারতাম না, আমরা থাকতে পারতাম না। আমি সকলের প্রতি কৃতজ্ঞ। লেখক ফোরাম এর শুরু থেকে ভালোবাসার সঙ্গে এদের সঙ্গে আছি। যোগ্যতার কারণে নয়, হয়তো ভালোবাসার কারণেই আমার নামকে নির্বাচন করা হয়েছে। আমাদের বন্ধুদের মধ্যে মাওলানা জুবাইর আহমদ আশরাফ ভাই, আমরা শিক্ষকের মতো সম্মান করি। তিনি এতটাই জানেন, অভিধান ঘেটে যেখানে পাই না, সর্বশেষ যাকে প্রশ্ন করি সেটা আমাদের জুবাইর ভাই। তার মতো আর অনেকে আছেন, শরীফ ভাই কথা বলে গেছেন, ইয়াহিয়া ইউসুফ নদভী ভাই আছেন। আমাদের বড় ভাই বলে আমরা জ্ঞানে, সাহিত্যে, চিন্তায়, লেখার শিল্পে মৌলানা ওবায়দুর রহমান খান নদভী তারা আছেন। আজকের এই পদকের জন্য নির্বাচিত হওয়ার তারা অনেক অনেক বেশি হকদার। হয়তো অনেকগুলো বিচার আছে, সেই কারণে আমার নাম এবারে আনা হয়েছে। আমি তাদের এই ভালোবাসার প্রতিও কৃতজ্ঞ। আপনাদের কাছে দোয়া চাই যেন এই পথে থাকতে পারি আর স্বপ্ন দেখি এটা। ভারত আমরা মনে করি যে এটা অমুসলিমদের দেশ, আপনারা অনেকেই খুব ভালো করে জানেন। সৈয়দ আবুল হাসান নদভী তো বড় সাহিত্যিক, কিন্তু অসাহিত্যিক ব্যক্তি যারা, মুফতি সাঈদ আহমদ পালনপুরি, তিনি ভারতের রাষ্ট্রপতি পদক পেয়েছেন।
মাওলানা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ তাআলা ভারতের অনেকগুলো উর্দু একাডেমি পুরস্কার পেয়েছেন। মাওলানা নূর আলম খলিল আমিনী, তিনি ভারতের রাষ্ট্রপতি পদক পেয়েছেন, আলেম সবাই, দারুল উলুম দেওবন্দের উস্তাদ। এমন এই তালিকা দীর্ঘ। এটা হয়তো আমাদের একটা ব্যর্থতার জায়গা যে নানা সময়ে রাষ্ট্রে অনুকূল অবস্থা তৈরি হয়, এর আগেও হয়েছে, যখন চার দলীয় জোট ক্ষমতায় এসছে তখন অনুকূল অবস্থা তৈরি হয়েছে। আমরা তখন মুসলিম জাহান করি, রাজনৈতিক নেতাদেরকে বলেছি যে আপনারা যখন এগিয়ে গেছেন, বসবার যখন সুযোগ হয়েছে, তখন মাওলানা মহিউদ্দিন খানকে বাংলা একাডেমি পুরস্কার দিতে অসুবিধা কি? বাংলাদেশেও প্রেসিডেন্ট পদক আছে, প্রেসিডেন্ট পদক দিতে অসুবিধা কি? মাওলানা মহিউদ্দিন খানকে একুশে পদক দিতে অসুবিধা কি? সেটা দেওয়া হয়নি। দেয়াটা আর না দেয়াটার মধ্যে একটা পার্থক্য হল এই, আমি মনে করি যে এখানে যে তিনজন ব্যক্তিকে পদক দেওয়া হলো, যারা লিখেন তারা সবাই তো ভেতর থেকে এটাই অনুভব করবেন যে আমাকে পুরস্কার দেওয়া হয়েছে। ফলে আরো অনেক হেফজুর রহমান বেরিয়ে আসবে, অনেক মাওলানা মোহাম্মদ সালমান বেরিয়ে আসবে। এটা পথ, এটা সম্মান। এই সম্মান এই রাষ্ট্রে যে যেখানে আমরা কাজ করছি, যদি সে যোগ্য হয় তাহলে রাষ্ট্রের কাছে এটা তার পাওনা, এটা তার অধিকার। এই জায়গাটা সময় আসে, সুযোগ আছে, কিন্তু সৃজনশীল জায়গাটাতে আমরা না দাঁড়াতে পারি, না তর্কে উঠতে পারি, না মুখোমুখি বসতে পারি। আমাদের উন্নতি হোক প্রত্যাশা করছি। আবারও সকলের প্রতি অনেক অনেক শুকরিয়া। আসসালামু।